আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে ভালোর দলে আছো। এপার বাংলা ওপার বাংলা যে যেখান থেকে আমার গল্প শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে নতুন একটা গল্পে। আমি প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন ভৌতিক গল্প উপহার দিতে। কোনো মেইল এপিসোড, কোনো লিসেনার্স আমাদেরকে পাঠিয়েছে এই ধরনের কিছু গল্প, কিংবা কোনো লেখকের ভৌতিক গল্প। ভৌতিক গল্প আসলে বিশ্বাস করা না করা তোমাদের উপর নির্ভর করে। তবে ভৌতিক গল্প শোনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। আমার এই ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। আশা করি তোমরাও সমাজে কোনো প্রকার মিথ্যা কু ছড়াবে না। আজকে হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের কলমে লেখা ভূতের গল্প রাতের প্রহরী। গল্প পাঠে আমি বাদুর রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন শহরি রায়হান সীমান্ত। তো গল্প চলে যাই। গল্পে চলে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ থাকলো, তোমরা যারা শুনছো, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা করনি, প্রতিনিয়ত আমার গল্প শোনো, সে সকল ভাইদেরকে বলবো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য, বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। তো শুরু করছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের কলমে লেখা রাতের প্রহরী। এই কাহিনী আমিয়া মাসির কাছে শোনা, তবে আমিয়া মাসি হলপ করে বলেছে এই কাহিনীতে একটু ভেজাল নেই, প্রতিটি বর্ণ সত্য তার জীবনীতে লেখা বলা। যান, শরীরটা বছর দুয়েক আগে খুব খারাপ হয়ে পড়েছিল। যা খাই কিছু হয় না, পেটে পেটে অসহ্য ব্যথা, চোখে অন্ধকার দেখি। ডাক্তার বলেছেন কলকাতা ছাড়তে হবে, এই শহরে বেদের ডিপো, এখানে থাকলে শরীর সারবে না। ঠিক হলো কোন এক স্বাস্থ্যকর জায়গায় গিয়ে মাস দুয়েক কাটিয়ে আসবো। ঘাটশিলা, মধুপুর, দেওঘর কোনো জায়গায় তোমার মেশোর পছন্দ না। জানো তো কি খুঁতখুঁতে মানুষ। বললেন ওসব বড় ফাঁকা জায়গা, নিরাপদ নয়। ভাবতে ভাবতে ঠিক হলো লৌখন। সেখানে আমার দাদা শ্বশুরের এক বাড়ি ছিল, বহু পুরনো বাড়ি, উনি শখ করে তৈরি করেছিলেন। যখন লৌখনতে চাকরি করতেন সেই বাড়ি যে কি অবস্থা তাও জানি না। সেখানে যাওয়া হলো। চারবাগ আমিনাবাদ জিজ্ঞাসা করে বাড়ির পাত্তাই মিলল। চক থেকে বেশ দূরে, আশেপাশে মুসলমানদের বস্তি, ছাগল মুরগি পাল ঘুরছে। একতলা বাড়ি। যতটা জরাজীর্ণ হবে ভেবেছিলাম তারপর দেখলাম অতটা না। তালা খুলে ঢুকতে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। সেবায় সালাম সাহেব। মুখ ফুরিয়ে দেখলাম দরজার বাইরে একজন, পরনে কালো কুর্তা আর পায়জামা, মাথায় কালো টুপি বাঁকা করে বসানো। তোমার মেসো জিজ্ঞাসা করলো, কে তুমি? আপকা গোলাম হুজুর। বাতি জেলে লোকটা ভিতরে ডাকা হলো। দীর্ঘ চেহারা, কোটরগত দুটি চোখ, কিন্তু নিষ্প্রভ নয়, জলজল করছে। মুখের কোথাও যেন মাংস নেই, বোঝা গেল অর্ধাহারে এমন চেহারা হয়েছে। কি চাই? আপনারা নতুন এসেছেন, কিছুদিন থাকবেন এখানে, সেরকম ইচ্ছা আছে। আমার দাদুর বাড়ি, বহুদিন আসা হয়নি। লোকটা নিচু হয়ে কর্নিশ করলো, নিশ্চয়ই থাকবেন সাহেবা, আলবত থাকবেন। যে কদিন থাকবেন গোলাম পাহারা দেবে। হাজার হোক আপনাদের পক্ষে বিদেশ বিবই। ভালোই হলো, একটা পাহারাদার থাকলে আমরা নিশ্চিন্ত। বিদেশে যখন এসেছি চুপচাপ বাড়িতে তো আর বসে থাকবো না, ঘুরে ঘুরেও তো বেড়াবো। তোমার নাম কি? বান্দার নাম আব্দুল রিজভি। তোমাকে কেউ চেনে এখানে? লোকটার দুটো চোখ দপদপ করে জ্বলে উঠল। দেখবেন হুজুর, এই দেখুন। আধ ময়লা কুর্তার মধ্য থেকে আব্দুল প্রায় শতচ্ছিন্ন গোটা কয়েক কাগজ বের করলো। কাগজগুলো হলদে হয়ে গেছে। গোটা তিনেক অভিজ্ঞানপত্র, বড় বড় লোকের লেখা। ফৈজাবাদের জমিদার, অযোধ্যা নবাবের ভাইপো, গন্ডা রহিম সবাই লিখেছেন আব্দুল রিজভির মতো বিশ্বাসী, কর্তব্যপরায়ণ সৎ লোক দুর্বল। ঠিক আছে, তোমাকে রাখবো। কতদিন হবে বলো? আমি একলা মানুষ, খোদাবন্ধ যা দেবেন তাতেই রাজি। আব্দুল রয়ে গেল। দিন তিনেক খুব ভালোভাবে কাটলো। বেরিয়ে যখন ফিরতাম দেখতাম সদর দরজার পাশে আব্দুল খাড়া হয়ে দাঁড়িয়ে, সজাগ প্রহরী। আমাদের দেখলে কপালে হাত তুলে সালাম করত। মাঝরাতে ঘুম ভেঙে গেলে শুনতে পেতাম খটখট জুতার শব্দ, বাইরে আব্দুল পাহারা দিচ্ছে। কিন্তু 3 দিন পর রাতে ক্লান্ত হয়ে ঘুমাচ্ছি, হঠাৎ মনে হলো আমার খাটটা যেন নড়ে উঠল। চমকে খাটের ওপর উঠে বসলাম। ভাবলাম নির্ঘাত ভূমিকম্প। বাড়িতে বিজলি বাতি ছিল না, হ্যারিকেনের ব্যবহার করতাম। আলো জ্বেলে তোমার মেশোর ঘুম হয় না বলে সবার আগে হ্যারিকেন নিভিয়ে দিতাম, কিন্তু মাথার বালিশের নিচে টর্চ থাকতো। তাড়াতাড়ি টর্চ জ্বালালাম, দেখলাম তোমার মেশোর খাট ঠিক জায়গাতে রয়েছে, আমার খাটটা হাত দশেক সরে গেছে। ভূমিকম্প তো এমন হওয়ার কথা নয়।
গলা দিয়ে স্বর বের হচ্ছিল না। কোনরূপে চাপা গলায় তোমার মেশুকে ডাকলাম। বার কয়েক ডাকার পর তোমার মেশো উঠে বসলো। কি হলো, কি হলো, কি হয়েছে বলতে হলো না। খাটের অবস্থা দেখে সবাই বুঝতে পারলো। ওখানে গেলে কি করে? তাই তো ভাবছি কে যেন আমার খাটটা সরিয়ে নিয়ে এলো। তোমার মেশো কুচকে কিছুক্ষণ ভাবলো, তারপর বলল, বুঝতে পেরেছি, তোমার রোগ তত্ত্ব এটা নয়, ঘুমিয়ে কথা বলো। ঘুমাতে ঘুমাতে শিবপুরের বাড়িতে একেবারে বারান্দা পর্যন্ত হেঁটে চলে গিয়েছিলে, মনে আছে? সেই রকম খাটটা ধরে হয়তোবা হাঁটতে শুরু করেছ। দাঁড়াও, খাটটা ঠিক জায়গায় সরিয়ে দিই। তোমার মেশো খাট থেকে নামবার সঙ্গে সঙ্গেই আশ্চর্য একটা কাণ্ড ঘটলো। আমি আমার খাটের ওপর বসা সরসর করে খাটটা সরে পুরনো জায়গায় চলে গেল। ভয়ে হাত পা কেঁপে টর্চটা নিভে গিয়েছিল। অন্ধকারে শুধু আমার আর্ত কণ্ঠ শোনা গেল। তোমার মেশো উঠে হ্যারিকেন জ্বালালো। তারপর সারা রাত দুজন চুপচাপ বসে। একবার তোমার মেশো দরজা খুলে বাইরে গিয়ে দেখলো আব্দুল হুজুর। উত্তরের সঙ্গে সঙ্গে আব্দুল এসে দাঁড়িয়েছিল। ফরমায়ের সাহেব, কিন্তু ব্যাপারটা এমন ঔলিক অবিশ্বাস্য যে কাউকে বলাও যায় না। যাকে বলবো সে ভাববে আমাদের মাথায় দোষ আছে, তাই চুপচাপ রইলাম। আমাদের দুজনের কেউ ভূত বিশ্বাস করতাম না। চিরকাল দুজন শহরের মানুষ, ভূতের কথা বললে পড়েছি ভূতের কথা অনেক, কিন্তু এমন অভিজ্ঞতা কখনো হয়নি। রাতের ব্যাপারটা আমাদের দুজনের রীতিমতো ভাবিয়ে তুললো। তোমার মেশোর প্রথমে ধারণা হয়েছিল খাটটা আমি সরিয়েছি, কিন্তু চোখের সামনে খাটটা আবার সরিয়ে আসতে দেখে কিছু বুঝে উঠতে পারছিলাম না। দিন 15 নির্বাধে কাটলো, কোনো উপদ্রব নয়। এক সময় আমার নিজের মনে হলো সব ব্যাপারটা হয়তোবা মনের ভুল। সিনেমা দেখে ফিরতে সেদিন একটু রাত হয়েছিল। খাওয়া দাওয়া সেরে শুতে প্রায় 12টা হলো। শীত পড়তে শুরু করেছে। শীতের প্রকোপ একটু বেশি। সব জানালা সন্ধ্যা রাত থেকে বন্ধ করে দিয়েছে। হঠাৎ মাঝরাতে খটখট করে সব জানালাগুলো খুলে গেল। কনকনে ঠান্ডা হাওয়া, জলকা হাড় কাঁপানো শীত শুরু হলো। বন্ধ করে দেওয়ার দোষ হলেও একটা জানালা খুলে যাওয়া সম্ভব, কিন্তু এভাবে একসঙ্গে সবার ঘরে সব কটা জানালা খুলে গেল কি করে? তোমার মেশো খাটের উপরে উঠে বসলো। উঠে আমাকে ধমক, জানালাগুলো ঠিক মতো বন্ধ করতে পারো না। মাঝরাতে আচ্ছা ঝামেলা। তোমার মেশো উঠে সব জানালা টেনে বন্ধ করে দিল। মিনিট পাঁচেক তোমার মেশো এসে খাটের শোভা আবার খটখট করে জানালাগুলো খুলে গেল। বার তিনেক একবার হবার দুবার দুজনে একটু ভয় পেয়ে গেলাম। দরকার নেই বাপু, সরিয়ে শিরের শরীরে এই ভূতের বাড়ি ছেড়ে চলে যাওয়াই ভালো। কথাটা হঠাৎ আমার মনে হতে বললাম, আব্দুলকে আবার ডাকো, ডাকলে হয় না? আব্দুল আব্দুল কি করবে? আমরা যখন ঠিকঠাক মতো জানালাগুলো বন্ধ করতে পারছি না, তখন ওকে দিয়ে একবার চেষ্টা করো। কথাটা বোধ হয় তোমার মেশোর মনে লাগলো। দরজা খুলে ডাকলো আব্দুলকে। সঙ্গে সঙ্গে উত্তর এলো, হুজুর। আশ্চর্য হয়, আব্দুল মানুষ না যন্ত্র? আব্দুল দরজা এসে দাঁড়ালো। জানালাগুলো কিন্তু বন্ধ করতে পারছি না, এবার দেখো তো।
আমি টর্চ জ্বালিয়ে আব্দুলের মুখের উপর রেখেছিলাম। মনে হলো আব্দুলের দুটা চোখ জ্বলে উঠল। জি হুজুর। আব্দুল একটা একটা করে সব জানালা বন্ধ করে দিল। তারপর আব্দুল আর এক মিনিট দাঁড়ালো না, সালাম করে বাইরে চলে গেল। দরজা বন্ধ করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম না, জানালাগুলো আবার খুলে গেল না, খুলে গেল না। তার মানে আমরা বোধ হয় জানালাগুলো ঠিকঠাক মতো বন্ধ করতে পারছিলাম না। রাতে আর কোনো অসুবিধা হলো না। সত্যি কথা মিথ্যে কারণে আমরা ভয় পাই কত অল্পে। পরের দিন দুপুরবেলা আব্দুলকে দেখলাম সারা রাত দিনের বেলা সে নিজের ডেরায় চলে যায়। পরের দিন পাহাড় দিতে সন্ধ্যাবেলায়, কিন্তু সেই দিন দুপুরে বের হওয়ার মুখে দেখলাম আব্দুল চারদিকে ঘুরছে। তোমার মেশো পোস্ট অফিসে গিয়েছিল খাম পোস্ট করে কিনতে। আশেপাশে এমন কেউ নেই যাদের সঙ্গে আলাপ করতে পারি। চারদিকে বস্তি, কি খুঁজছে আব্দুল? আব্দুল যেন একটু চমকে উঠল। আমার দিকে নিষ্পলক দৃষ্টিতে কিছুক্ষণ দেখে বলল, একটা চিজ খুঁজছি ম্যাম সাহেবা, অনেকদিন আগে হারিয়েছিলাম, কিন্তু কোথায় হারিয়েছিলাম ঠিক মনে পড়ছে না। উত্তর দিয়ে আব্দুল আর দাঁড়ালো না, আস্তে আস্তে বস্তির দিকে এগিয়ে গেল। ইচ্ছে ছিল আব্দুল তার পুরনো সংসার, তার পরিবার লোকজন সম্বন্ধে জিজ্ঞাসা করব, কিন্তু সুযোগ পেলাম না। কি খুঁজলো আব্দুল সঠিকভাবে সে কথাও বলল না, কেমন একটা দুর্বোধ্য উত্তর দিয়ে গেল। জানালাগুলো ভালোভাবে দিনের আলোয় পরীক্ষা করে দেখলাম কল কবজা বিশেষ কোনো কারসাজি নেই, অথচ রাতে কেন বন্ধ করতে পারলাম না। দিনের বেলায় কোনো গোলমাল নেই, কিন্তু রাতে হলেই যেন গা ছমছম করে, মনে হয় আমি আর তোমার মেশো ছাড়া তৃতীয় আর কোনো সত্তার যেন আবির্ভাব হয়। তাকে চোখে দেখা যায় না, কিন্তু তার কার্যকলাপের মধ্য দিয়ে নিজেকে দেয়া যায়। এই খাট সরানো, জানালাগুলো আচমকা খুলে যাওয়া, এসব কি মোটেই স্বাভাবিক বলে মনে হয়? তোমার মেশো ফিরে আসতে আব্দুল জসিম আব্দুল জিনিস খোঁজার কথাটা বললাম, কিন্তু কথাটার ওপর সে একেবারে গুরুত্ব আরোপ করলো না। বলল, ওইসব নিয়ে মাথা ঘামানো কোনো মানে হয় না, হয়তো পকেট থেকে কিছু পড়ে গেছে তাই খুঁজছিলে। আমি কিন্তু মনের কথাটা বলেই ফেললাম, জানো আর এখানেই ভালো লাগছে না। কেন? তোমার শরীর তো উন্নতি হয়েছে, পেটের ব্যথাটাও আর নেই, খিদেও হচ্ছে। আমি একটু চুপ করে থেকে বললাম, এই বাড়িটা আমার ভালো লাগছে না। কেন? বাড়ি কি দোষ হলো? কি দোষ তো তুমি জানো? এইসব তোমার মনের ভুল, আমি এসব মোটেই ভাবছি না। কিন্তু কয়েকদিন পর ভাববার যথেষ্ট কারণ ঘটল। তোমার মেশো আবার আমরা দুজনেই। সেই বিকেল থেকে বৃষ্টি আরম্ভ হলো, অসময়ের বৃষ্টি। বুঝতে পারলাম এই বৃষ্টির পর শীতের প্রখরতা বাড়বে। দুই বালতি দুই বিলেতি কম্বল ছিল, তাতে সেই শীত আটকাবে না। মাঝরাতে ঘুম ভেঙে গেল, মনে হলে ঘরের মধ্যে খুটখুট শব্দ, কে যেন বোট পরে পায়চারি করছে একদিক থেকে আরেক দিক।
উঠে বসলাম। তোমার মেশো ঘুম অচেতন। টর্চ জ্বালিয়ে ঘরের এদিক ওদিক ফেললাম, কেউ কোথাও নেই। অথচ খটখট শব্দ শোনা গেল। ইঁদুরের উৎপাত কি না কে জানে। আমাদের ঘরপাড়ার বাড়িতে বিরাট সাইজের সব ইঁদুর ঘুরে বেড়াতো, সাইজের বিড়ালের চেয়েও বড়। বাথরুমে যাওয়া দরকার, সাহস করে উঠলাম। বাথরুমের দরজা খুলে টর্চ জ্বেলে আগে এবার দেখে নিলাম। কোণের দিকে আলো পড়তে চিৎকার করে উঠলাম। এবারে দেয়াল ঘেঁষে একটি নরকঙ্কাল, বলে বিশ্বাস করবে না, জীবন্ত নরকঙ্কাল দুটো হাত প্রসারিত করে আমাকে ডাকছে। শুধু ডাকা নয়, খলখল করে হাসি, অদ্ভুত মারাত্মক হাসি। তার শব্দে শরীরের সমস্ত রক্ত পলকে যেন জমাট বেঁধে যায়। আর আমার জ্ঞান ছিল না। বাথরুমের দরজার কাছে মূর্ছিত হয়ে পড়েছিলাম। যখন জ্ঞান হলো দেখলাম খাটের ওপর শুয়ে আছি। সকাল হয়েছে। তোমার মেশো উদ্বিগ্ন মুখে পাশে বসে। একটু পরে মেশো বলল, কি হয়েছিল, কি হয়েছিল বলো? মেশো বলল, কি আশ্চর্য, কাল রাত থেকে কতবার এই আব্দুলকে ডেকেছি ডাক্তার কাছে পাঠাবো বলে, কিন্তু সে নিখোঁজ। পাশের বস্তির এক ছোকরাকে ডাক্তার আনতে পাঠিয়েছি। একটু পরেই বাইরে মোটর সাইকেলের শব্দ। বৃদ্ধ বাঙালি ডাক্তার ঘরে ঢুকলেন। সব শুনে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আমরা আপনাদের দাদুকে জমিদার বাড়িতে অনেক বারণ করেছিলাম, তিনি শোনেননি। কেন? এই জমিতে কি হয়েছে? একটা কবর ছিল, কবরের উপর বাড়ি কেউ করে না। আপনার দাদু এই বাড়িটি বেশ দিন টিকতে পারেনি। আরো একটা কথা, আব্দুল বলে একটা লোক পাহারা দিত, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আব্দুল, পুরো নাম কি? আব্দুল রিজভী। ডাক্তার নাম শুনে চমকে উঠলেন, সে কি? এখানে আব্দুল রিজভী তো কবর ছিল, সে মারা গেছে আজ থেকে 80 বছরের উপরে, কিন্তু সে যে অনেকগুলো সার্টিফিকেট দেখালো। ডাক্তার হাসলেন, তার তারিখগুলো দেখেছেন, কবেকার লেখা। পরের দিন আবার কলকাতায় ফিরে এসেছি। এখনো মাঝে মাঝে ভাবি, দুটো প্রশ্নের উত্তর পাই না। ঘুরে ঘুরে কি খুঁজেছিল আব্দুল রিজভী? নিজের কবর। সে রাতে রাতের ওভাবে বাথরুমে কঙ্কাল মূর্তি কেন দেখলো? আমাদের তাড়াবার জন্যই কি? গাইস, গল্পটা কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্টস করবে। কমেন্টস, তোমার একটা ভালো কমেন্টস, একটা মন্দ কমেন্টস আমাকে গল্প বানাতে সাহায্য করে, আমার গল্পের ত্রুটিনাটি শুধরাতে সাহায্য করে। তো তোমাদের একটা কমেন্টস আমার জন্য আশীর্বাদ, সেটা ভালো সেটা মন্দ। তো আশা করছি কমেন্টস করে জানাবে আজকের গল্পটা কেমন হলো। সো বন্ধুরা, যে যেখান থেকে শুনলে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর তোমরা যারা আমাকে গল্প পাঠাতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে মেইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখানে গল্পগুলো পাঠালে আমরা সেই গল্পগুলোকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব। ভালো থেকো।